সময় একজন কেন্দ্রীয় দায়িত্বশীল সাথী হয়েছেন। সাথী হওয়ার সময় তিনি একটা টি শার্ট অর্ডার করছেন, লেখা আছে সাথী বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। 2002 অথবা 3 সালের ঘটনা। তো তার সাথী হওয়ার পর সাথী শপথ নিয়ে তিনি টি শার্ট পরে হাঁটতেছেন। তো থানা সভাপতি ভাইয়ের সাথে রাস্তায় দেখা, তিনি বললেন, কি ব্যাপার ভাই, আপনি সাথী হয়েছেন, এটা টি শার্টে লিখছেন কেন? বললো যে আমি সাথী হয়েছি, এটাকে আমি স্লোগান দিব, তুমি কে আমি কে, শিবির শিবির, তুমি কে আমি কে, সাথী সাথী। আর আমি তো মানুষের সবার কাছে বলতে বলতে টায়ার্ড হয়ে যাবে, এই জন্য আমি টি শার্টে লিখে দিয়েছি, সবাই দেখলেই বুঝবে যে আমি শিবিরের সাথী। তো ওনার থানা সভাপতি ভাই খুব শান্তভাবে ওনাকে বললেন, আপনি যে সাথী হয়েছেন, এটা টি শার্টে লিখে কপালে এভাবে স্টিকার লাগিয়ে অথবা তুমি কে আমি কে সাথী সাথী স্লোগান দেওয়ার বিষয় না, বরং আপনার পিতামাতা আপনার মাঝে একটা পরিবর্তন খুঁজে পাবে যে আমার সন্তান তো 6 মাস আগে তার আচার ব্যবহার, তার চাল চলন, উঠা বসা, তার লাইফ স্টাইল তো এমন ছিল না, আজকে আমার সন্তানের ভিতরে এমন পরিবর্তন কিভাবে হলো? তার শিক্ষক তার ছাত্রকে খুঁজে পাবে, আমার ক্লাসের মধ্যে এই ছেলেটা, এই ছাত্রটা, তার সাথে আগে এভাবে এমন ছিল না, তার পড়াশোনার প্রতি এত মনোযোগ দেখি নাই, তার লাইফের এত শৃঙ্খলা তো আগে কখনো দেখিনি, তার ভিতরে এই পরিবর্তন কেন হইল? তার আত্মীয় স্বজন, তার প্রতিবেশীরা, যাদের সাথে তিনি উঠা বসা করেন, সকলে খুঁজে পাবে যে আপনার ভিতরে এক বিশাল পরিবর্তন ঘটে গেছে। এই পরিবর্তনের কারণ কি? এই পরিবর্তনের কারণ হচ্ছে আপনি শিবিরের সমর্থক থেকে কর্মী হয়েছেন, অথবা কর্মী থেকে সাথী হয়েছেন, অথবা সাথী থেকে সদস্য হয়েছেন। আপনার পরিবর্তনটা দিন দিন শুধু ডেভেলপ থেকে ডেভেলপ হচ্ছে। সেদিনই আপনার এই সাথী পরিচয়টা সার্থকতা পাবে। প্রিয় ভাইরা, আমি আমার সাথী ভাইদেরকে এই অনুরোধ রাখবো, আজকে আমরা স্লোগান দিয়ে বলতে চাই না আমি শিবির। আমি আসার পর স্লোগান দিচ্ছেন না সবাই, শিবির শিবির? না, এখানে যারা এসেছেন আপনাদের আচরণ দেখে বুঝে নিবে এনারা শিবির। আপনাদেরকে রাস্তা দিয়ে হাঁটা চলা দিয়ে আপনাদেরকে বুঝে নিবে এটা শিবির। আমরা সে জায়গায় পৌঁছতে চাই।